আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে আপনারা যারা যুক্ত আছেন আশা করি ভালো আছেন। আমরা রেগুলার আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে হোক, ফেসবুক পেজের মাধ্যমে হোক, রেগুলার কিন্তু আপনাদেরকে আমরা এঙ্গেজ রাখার চেষ্টা করতেছি। উইন্টারের যত ধরনের এক্সক্লুসিভ কালেকশন আছে, যে কালেকশনগুলো আপনারা চান পারচেস করার জন্য, আমরা সবসময় কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো ধারাবাহিকভাবে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে ম্যাক্সিমাম সাইজগুলো হচ্ছে আমাদের স্টক আউট হয়ে যাচ্ছে। আমি আজকে দুপুরে হচ্ছে একটা ভিডিও আপলোড করছিলাম জ্যাকেটের, তো এই জ্যাকেটটা আমাদের ম্যাক্সিমাম সাইজ কিন্তু স্টক আউট হয়ে গেছে, অল্প কিছু সাইজ হচ্ছে অ্যাভেলেবল আছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে আরও কিছু প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে জ্যাকেটের কালেকশন দেখাই দেবো, যেগুলো একদম ক্যাজুয়াল টাইপের কিছু জ্যাকেট, আপনারা চাইলে এগুলো হচ্ছে অফিসিয়ালি ইউজ করতে পারবেন। দেখাই দিই, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার কালারটা কিন্তু কালার কম্বিনেশন একটু ডিফারেন্ট, যারা হচ্ছে কিছুটা ইউনিক টাইপের এবং যারা হচ্ছে পেডিং টাইপ, বাট কিছু পেডিং দেখবেন একটু ফুলা ফুলা থাকে, নিজেকে পরলে একটু মোটা মোটা লাগে, এরকম না। যে পেডিংগুলো হচ্ছে একটু হচ্ছে আপনার স্লিম ফিট লাগবে বা হচ্ছে যে একটু হচ্ছে যে মানে এত ভারী মনে হবে না, দেখতে হচ্ছে যে একটু চোখের মধ্যে একটা ব্যাপার আছে না, যে আইসুদিং একটা ব্যাপার, দেখে বোঝা যাচ্ছে যে না এই পেডিংটা সুন্দর। ক্যাজুয়াল টাইপের কিছু হচ্ছে পেডিং জ্যাকেট নিয়ে আসছে আপনাদের জন্য। কালার কম্বিনেশনটা দেখেন, একদম হচ্ছে সুরমা কালারটা আছে না, একদম সুরমাটা চোখে দিলে যে কালারটা দেখা যায় এক্স্যাক্টলি সেই কালারটা, খুবই সুন্দর একটা হচ্ছে পেডিং জ্যাকেট দেখায় দিই ক্যাজুয়াল টাইপের ভিতরে। এখানে স্লিভে দেখেন খুব সুন্দর করে হচ্ছে এখানে আপনার অ্যাডজাস্টটা দেওয়া আছে রাবারে, যেন হচ্ছে আপনি পরলে হাতে যেন মানে ক্রপ হয়ে থাকে, ঠিক আছে, যেন বন্ধ হয়ে থাকে, যেন বাতাসটা ভিতরে প্রবেশ করতে না পারে। খুব সুন্দর করে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, এপাশে একদম হাইনেকে পোর্শনটা হচ্ছে একদম ঢাকা থাকবে, যেন হচ্ছে বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। এবং সেই সাথে আমি যদি দেখাই আপনাদেরকে, জিপারটা হচ্ছে খুবই স্মুথ, জিপারের এই পাশে কিন্তু আপনার কাভারিং করা আছে। তো আমার হাতে যেটা দেখাচ্ছি এই মুহূর্তে, এটা আপনার সাইজ পাবেন শুধুমাত্র এল আর এক্সেল, এটা কিন্তু অন্য কোনো সাইজ নাই, এটা শুধুমাত্র হচ্ছে এল আর এক্সেল আছে। এটা আমি সন্ধ্যায় আসছিল এই প্রোডাক্টটা, এটা সবগুলো শেষ, এটা শুধুমাত্র এল আর এক্সেল আছে। যারা অর্ডার করতে যাচ্ছেন এটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে টোটালি ফর্মাল টাইপের একটা হচ্ছে জ্যাকেট, এটা নিয়ে অনেকেই চাচ্ছিলেন নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের কাছে মোটামুটি এই মুহূর্তে এল এক্সেল, ডাবল এক্সেল, মিডিয়ামটা হয়তো এক পিস বা দুই পিস থাকতে পারে। যারা হচ্ছে ফর্মাল আউটফিটের জন্য চাচ্ছিলেন আপনারা হচ্ছে এই জ্যাকেটটা কিন্তু নিতে পারবেন। খুবই ক্লাসিক একটা হচ্ছে আউটলুক পাবেন, বিশেষ করে এই রয়্যাল ব্লু কালারটা খুবই ক্লাসিক একটা কালার, এই কালারটা সবাই পছন্দ করেন, বিশেষ করে যারা অফিসিয়ালি ইউজ করেন তাদের কাছে কিন্তু ব্ল্যাকের থেকে রয়্যাল ব্লু কালারটা অনেক বেশি হচ্ছে ডিমান্ডিং, এবং সবাই চায় এই রয়্যাল ব্লু টাইপের একটা ফর্মাল টাইপের হচ্ছে জ্যাকেট পারচেস করার জন্য, এটা নিতে পারবেন। আর যারা হচ্ছে ট্রাভেলের জন্য বা ট্রেকিংয়ের জন্য হচ্ছে ভালো টাইপের কিছু হচ্ছে জ্যাকেট চাচ্ছেন, তারা অবশ্যই এই জ্যাকেটটা নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে বেশ কয়েকটা কালার ছিল এই জ্যাকেটগুলো, আমাদের কাছে এখন প্রায় স্টক আউট। এটা আপনারা নিতে পারেন আমাদের কাছে যাদের বডি প্যাটার্ন হচ্ছে এক্সেল, অর্থাৎ ফর্টি থ্রি ফর্টি ফোর যাদের আছে তারা হচ্ছে এই জ্যাকেটটা নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, টোটালি ফাংশনাল একটা জ্যাকেট, খুবই কোয়ালিটিফুল একটা হচ্ছে জ্যাকেট। জ্যাকেটটা দেখেই বুঝতে পারছেন যারা ট্রেকিংয়ের জন্য যাচ্ছেন বা যারা হচ্ছে ট্রাভেলিংয়ের জন্য ভালো কোয়ালিটির একদম লাইট ওয়েটের ভিতরে জ্যাকেট যাচ্ছেন, যেটা হচ্ছে একদম উইন্ড ব্রেকার ওয়াটারপ্রুফ টাইপের, তারা অবশ্যই এই জ্যাকেটগুলো নিতে পারবেন। এই জ্যাকেটগুলো কিন্তু খুবই ওয়ার্মফুল, কারণ আপনি টোটালি হচ্ছে যে ভিতরে যে বাতাসটা আছে এটা হচ্ছে ভিতরে ধরে রাখবে বাইরের যে বাতাসটা আসে এটা হচ্ছে ভিতরে প্রবেশ করতে দিবে না। এক্স্যাক্টলি টোটালি ফাংশনাল একটা হচ্ছে জ্যাকেট। এটা যাদের লাগবে অর্ডার করে নেবেন। যাদের সাইজ মেজারমেন্ট হচ্ছে এক্সেল ফর্টি ফোর তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটার ভিতরে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার। এই কালারটাও কিন্তু খুবই প্রিমিয়াম এবং টোটালি এক্সক্লুসিভ একটা হচ্ছে ফাংশনাল জ্যাকেট। এই জ্যাকেটটা আশা করি সবারই ভালো লাগবে। এটা হচ্ছে দুইটা সাইজ পাবেন আপনারা, এক্সেল এবং হচ্ছে ডাবল এক্সেল। এক্সেল এর বডি পাবেন ফর্টি ফোর, ডাবল এক্সেল এর বডি পাবেন হচ্ছে ফর্টি সিক্স। এ পাশে হুডির যে পোর্শনটা আছে, এই হুডির পোর্শনটা কিন্তু আপনি এটাকে এটা এখানে কিন্তু একটা কাভারিং করা আছে, দেখছেন নেকের পোর্শনে কিন্তু একটা কাভার দেওয়া আছে। এটার ভিতরে আপনি ইনার সাইডে এই হুডি পোর্শনটা হচ্ছে আপনি প্রবেশ করে রাখতে পারবেন, বাইরে থেকে দেখে বোঝার উপক্রম নয় যে এখানে একটা এক্সট্রা হুডি দেওয়া আছে। এ হচ্ছে কালারটা, ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এ পাশে দেখেন আপনি স্লিভের এই পোর্শনটাতে হচ্ছে ছোটো পরে মানে আপনি হচ্ছে যে কমফোর্টলি টাইট করতে পারবেন, আপনার ইজি ইজিলি ইউজ করতে পারবেন। এরকম হচ্ছে অ্যাডজাস্টটা দেওয়া আছে। এই হচ্ছে ফ্রন্ট ভিউটা, ব্যাক সাইডের ভিউটা দেখাই দিই, হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। এবং এই পাশে কাভারিংটা কিন্তু খুবই সুন্দর, উপরে হচ্ছে সুন্দর একটা কাভারিং পাচ্ছেন, অ্যাডজাস্টার নিচে হচ্ছে আবার জিপার দেওয়া আছে, আবার জিপারের ভিতরেও কিন্তু হচ্ছে একটা কাভারিং করা আছে। টোটালি বাতাসটা যেন হচ্ছে ভিতরে প্রবেশ করতে না পারে। তো যাদের লাগবে এটা দুই পিস পাবেন, X L double X L, forty four এবং হচ্ছে ফর্টি সিক্স, যাদের লাগবে এটা হচ্ছে অর্ডার করতে পারবেন। আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট দেখাই দেবো। এটা দেখেন, এটা কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা শুধুমাত্র হচ্ছে সাইজ প্যান্ট, যাদের body pattern forty four plus তারা নিতে পারবেন। ফর্টি ফোর প্লাস যাদের আছে এটা অর্ডার করে নেবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, একদম মাইনাসের জ্যাকেট, মাইনাস টেম্পারেচার বর্তমানে বিশেষ করে যারা উত্তরবঙ্গের সাইডে সাইডে যারা আছেন বা বিভিন্ন জায়গায় জব করেন, ঠিক আছে, বা যারা হচ্ছে ইউরোপে যাইতে যাচ্ছেন, আপনারা হচ্ছে এই জ্যাকেটগুলো নিতে পারবেন। এই পাশে আমি যদি দেখাই, এই পাশের জ্যাকেট পকেটে কিন্তু আপনার জিপার ইউজ করা আছে, যার কারণে কমফোর্টলি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এটা কিন্তু মাইনাসের জ্যাকেট। এই পাশে এই স্লিপটা দেখেন, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটা হচ্ছে স্লিপ দেখাই দিই, পেডিং জ্যাকেটের ভিতরে খুবই প্রিমিয়াম এবং আইসুদিং একটা কালার। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, প্রাইসটা বলে দিই। এটার প্রাইস যেটা এই মুহূর্তে দেখাইলাম এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখাবো, এই জ্যাকেটটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন ইউএস পোলো ব্র্যান্ডে। এটা হচ্ছে double X L, forty six chest measurement যাদের আছে তারা হচ্ছে নিতে পারবে। উইন্টারে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট দেখাই দিচ্ছি, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেক্ষেত্রে আমি সাইজ ইস্যু তো থাকবেই। আমি ভিডিওতে আমি আপনাদেরকে সাইজগুলো মেনশন করে বলে দিচ্ছি এই জন্যই যেন আপনারা ভিডিওটা দেখে সহজে বুঝতে পারেন যে কোন কালারে কি কি সাইজ পাবেন। এ হচ্ছে কালারটা, এটা শুধুমাত্র ডাবল এক্সেল পাবেন, ফর্টি সিক্স চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই কালারটা নিতে পারবেন। আরও একটা হচ্ছে আমি জ্যাকেট দেখাবো আপনাদেরকে, মাইনাসের জ্যাকেট। এই জ্যাকেটটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা হচ্ছে জ্যাকেট। দেখেন এটাও কিন্তু মাইনাসে পরার জন্য ইনার পার্টটা দেখাই দিই, ইনার পার্টে কিন্তু প্যাডিং করা আছে। উপরে হচ্ছে আপনার ফ্লানেল যে ফ্যাব্রিক্সটা আসছে না, শার্টের যে ফ্লানেল ফ্যাব্রিক্সের শার্ট, অনেকটা সেম ফ্যাব্রিক্সের ভিতরে চেক চেকের ভিতরে মাইনাসের জ্যাকেট একটা খুবই চমৎকার। এটা হচ্ছে সাইজ পয়েন্ট, যাদের বডি হচ্ছে ফর্টি ফোর তারা নিতে পারবেন। ফর্টি ফোর চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই জ্যাকেটটা পারচেস করে নিতে পারবেন, অনলি ওয়ান পিস পাবেন এগুলো।
আর যারা হচ্ছে প্রাইস সম্পর্কে জানতে চান, অনেক সময় দেখা যায় যে আমি ভিডিওতে র্যান্ডমলি ভিডিও করার পরে প্রাইস প্রাইসের ব্যাপারটা আসলে খেয়াল থাকে না। তো যারা প্রাইস জানতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের link, WhatsApp number, imo imo number দেওয়া আছে। প্রোডাক্টটি স্ক্রিনশটটা নিয়ে আপনি আমাদেরকে মেসেজ করে দিলে প্রাইস এবং হচ্ছে সাইজের ডিটেলস সম্পর্কে হচ্ছে আপনারা আপডেট জানতে পারবেন। এছাড়া আমি আরও বেশ কিছু হচ্ছে জ্যাকেট ছিল আমাদের, সব থেকে বেশি মোস্ট সেলিং একটা জ্যাকেট ছিল এটা জ্যাকেটের মধ্যে। এটা বেশ কয়েকটা কালার ছিল, এগুলো সবগুলো শেষ, এখন শুধুমাত্র ব্ল্যাকটা পাবেন, ফর্টি ফোর আর হচ্ছে ফর্টি সিক্স, এই দুইটা সাইজই হচ্ছে এখানে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার অনেকটা স্পোর্টস টাইপের, এ হচ্ছে কালারটা, এটা হচ্ছে সাইজ পাবেন হচ্ছে আপনার ফর্টি ফোর যাদের আছে তারা নিতে পারবেন। এই পাশে দেখেন খুব সুন্দর একটা স্টাইল পাচ্ছেন, আপনি বৃদ্ধাঙ্গুলিটা বের করে পড়তে পারবেন। বা যারা হচ্ছে একটু সকালে হাঁটতে বের হন বা জিমিং সেশন করেন তাদের জন্য হচ্ছে এই জ্যাকেটটা নিতে পারবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাসোলিভারের, অ্যাসোলিভারের এই জ্যাকেটটা হচ্ছে নিতে পারবেন, শুধুমাত্র মিডিয়াম সাইজটা পাবেন, অনলি মিডিয়াম সাইজটা পাবেন পেডিং জ্যাকেটের ভিতরে। খুবই চমৎকার একটা হচ্ছে জ্যাকেট, একদম মাইনাসে পড়তে পারবেন এই জ্যাকেটগুলো, কোয়ালিটি ফুল। বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টের মর্ম এটা বাংলাদেশে আমরা যারা লোকালি বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করি তারা বুঝতে পারবে না। এই প্রোডাক্টগুলোর মানে ইম্পর্টেন্স একমাত্র তারাই বুঝতে পারবে যারা এক মানে ইউরোপে থাকে, প্রবাসে থাকে। প্রবাসী ভাইয়েরা এক্স্যাক্টলি বাংলাদেশের প্রোডাক্টের মানে মূল্য কতটুকু শুধুমাত্র তারাই বুঝতে পারবে। কারণ যখন একটা জ্যাকেট, এই জ্যাকেটগুলাই যখন বাংলাদেশের বাইরে ইউরোপ কান্ট্রিতে বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে হয়, তখন তারা বুঝতে পারে যে না বাংলাদেশের গার্মেন্টসের প্রোডাক্টগুলোর কতটা মূল্য। আপনারা হয়তো মূল্য দিতে জানেন অনেকে, যার কারণে অনেকে অনেক ধরনের মন্তব্য করেন। তো যাই হোক, এগুলো কোনো ইস্যু না, আপনারা না, না জানতেই পারেন, এটা আপনাদের কোনো ভুল না, বাট আমারও জানানো উচিত, আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনাদেরকে বোঝানো উচিত বুঝিয়ে দিলাম, আপনাদেরকে কোয়ালিটি দেখানো উচিত দেখিয়ে দিলাম। এখন আপনারা বিবেচনা করবেন আপনারা কোন জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করবেন, কোন জায়গা থেকে আপনার হচ্ছে কোয়ালিটি পাবেন এবং কোন জায়গা থেকে হচ্ছে আপনার বেস্ট প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের আপডেট ভিডিও পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।